আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my another blog. আজকে আমি কচুর লতির রেসিপি নিয়ে এসেছি। আর কচুর লতি কিন্তু অনেক মজা খেতে, আপনারা সবাই জানেন। আর আজকে আমি কচুর লতি শুটকি দিয়ে রান্না করব আর আপনাদের মাঝে আমার রান্নার রেসিপিটা শেয়ার করব। এখন আমি কচুর লতিগুলো কেটে নিব। আর আমি সারাদিন অফিস করার পরে রাতে এসে রান্না করি। আর কচুর লতি খেতে আমার অনেক ভালো লাগে, কারণ কচুর লতি, কচু, ঢেঁড়স এগুলো সব সবজি আমি পছন্দ করি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। একে একে আমি সব কচুর লতিগুলো এভাবে কেটে নিব। কচুর লতি আমার কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ মরিচগুলো কেটে নিব। আর কচুর লতি রান্না করতে হলে রসুন, পেঁয়াজ এই দুটাই একসাথে দিতে হবে। আমি কচুর লতিতে অনেক মরিচ খাই, মরিচ দিলে অনেক মজা লাগে, এই জন্য আমি অনেক কয়টা মরিচ নিয়েছি। পেঁয়াজ মরিচগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি কচুর লতিগুলো ধুয়ে নিব। কচুর লতিগুলো ভালো করে ধুয়ে নিতে হবে এবং পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি শুটকিগুলো ধুয়ে নিব। এভাবে শুটকি 5 মিনিট পানিতে ভিজিয়ে রাখবো যাতে ময়লাগুলো উঠে যায়। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব। কেটে রাখা পেঁয়াজ মরিচগুলো আমি দিয়ে দিচ্ছি। স্বাদ মতন লবণ দিব। পেঁয়াজ মরিচটাকে আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজ মরিচ প্রায় অর্ধেক ভাজা হয়ে এসেছে। এখন আমি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়ে দিচ্ছি। এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু সামান্য পানি দিয়ে দিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আর শুটকিগুলো আমি 3-4 বার করে ধুয়ে নিয়েছি। এখন আমি শুটকি আর মশলাগুলো একসাথে কষিয়ে নিব ভালো করে। এই যে দেখুন, মশলা কষানো হয়ে গেছে আর শুটকি থেকে তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা ঘ্রাণ বার হয়েছে। এখন আমি কচুর লতিগুলো দিয়ে দিব। ভালো করে এখন মশলাগুলো মিশিয়ে নিব।
এভাবেই কচুরলতি সিদ্ধ হয়ে যাবে, কারণ কচুরলতিতে পানি ছেড়ে দেয়। আর কচুরলতিতে যদি এক্সট্রা পানি দেন তাহলে কচুরলতি গলার ভিতরে ধরবে, এজন্য আমি কোনো এক্সট্রা পানি দিই না। এভাবেই সিদ্ধ হতে থাকবে আস্তে আস্তে। এখন কচুরলতিগুলো সিদ্ধ হতে থাকুক। এই যে আস্তে আস্তে কচুরলতি সিদ্ধ হচ্ছে, অনেকটা কমে এসেছে। আমি অনবরত নাড়তে থাকতেছি, কারণ নিচে লেগে যাবে। আমার রান্না কমপ্লিট। এখন আমি চুলা থেকে রান্না নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আবারও বলছি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার পেজ আর আমার চ্যানেলটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
একটি ডিম ভেজে নিয়েছি আর কচুর লতি নিয়েছি। এখন দেখি কচুর লতি কেমন হয়েছে। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। নিজের রান্না বলে বলতেছি না, কচুর লতি অনেক মজা হয়েছে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।